এবার কি লাটে উঠবে রাজ্যের অর্থনীতি? তার কারণ এমনিতেই রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি একেবারে নিম্নমুখী, আর তার মধ্যেই আদালত জানিয়ে দিয়েছে যে পঞ্চাশ শতাংশ ডিএ প্রদান করতে হবে। এদিকে রাজ্য একেবারে স্বীকারোক্তি দিয়ে দিয়েছে যে এই পরিমাণ ডিএ দিতে হলে কার্যত রাজ্যের কোষাগারে টান পড়বে।
এ সরকার ফেল ফেল ফেল।
লাটে উঠবে রাজ্যের অর্থনীতি। গোটা ভারতে একসময় যে রাজ্য অর্থনৈতিক পরিসরে উপরের তালিকায় ছিল, আজ সেই রাজ্যের অর্থনীতি নিম্নমুখী। বিশ্লেষকদের দাবি, পশ্চিমবঙ্গ বর্তমানে এই রাজ্যের যুব সমাজ কাজের অভাবে অবসাদে ভুগতে শুরু করেছে। চারিদিকে দুর্নীতি, আবার রাজ্য সরকারেরই কর্মচারীদের ডিএ প্রদানে ব্যর্থ এই সরকার। সেই কারণে সম্প্রতি আদালতের তরফে পঞ্চাশ শতাংশ ডিএ প্রদানের রায়ে রাজ্যের স্বীকারোক্তি, এই পরিমাণ ডিএ প্রদান করা হলে রাজ্যের কোষাগারে টান পড়বে। আর পরপর এই ঘটনাগুলি নিয়ে বিরোধীরাও সুর চড়িয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে। এই ঘটনাগুলি নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শুনুন।
ডিভিশন বেঞ্চেও জোরালো লড়াই অন্যান্য মামলাকারীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক সুরে একসঙ্গে করেছে এবং বৃহত্তর যে প্ল্যাটফর্ম ডি আন্দোলনের বা অন্যান্য অনেকগুলো দাবি নিয়ে করছে সংগ্রামী যৌথ মঞ্চ, সেখান থেকে রাজনৈতিক স্বার্থে অনেকে বেরিয়ে গেলেও আন্দোলনের প্রথমে থাকার পরেও বা Mamata Banerjee র চাপে ভয়ে কর্মচারী পরিষদ তারা ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক স্বার্থ বা উদ্দেশ্য আছে তাকে কিন্তু আমরা কখনোই ডিএ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করিনি। আমরা কর্মচারী পরিষদকে সংগ্রামী যৌথ মঞ্চের অনেকগুলি অংশীদারের মধ্যে একটি অংশীদার হিসেবে বারে বারেই তাদের সীমিত সংখ্যক যে স্ট্রেংথ সেটা নিয়ে উপস্থিত থাকতে বলেছি লড়াই সংগ্রামে। এটা আমাদের পার্টি বা আমাদের সকলের স্ট্যান্ড, তাই যে এটা ন্যায্য, মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চিত করছে। স্বাভাবিকভাবে এই লড়াই কলকাতাতে জয়যুক্ত হওয়ার পরে সুপ্রিম কোর্টে মূল লড়াই চলে গত তিন বছর ধরে, আপনাদের সকলের জানা রয়েছে। ডেটের পর ডেট, ডেটের পর ডেট, কারণ সরকার জানতো তারা এই মামলায় হারবে, তারা জানতো এসএলপি খারিজ হবে, তারা এটা জানতো, জানতো বলেই তারা কোটি কোটি টাকা খরচ করেছেন। এই টাকা থাকলে অন্তত দশটি বড় হসপিটাল তৈরি করা যেত, একশোটি হসপিটালে এমআরআই মেশিন বসিয়ে দেওয়া যেত, পাঁচশো হসপিটালে সিটি স্ক্যান বসিয়ে দেওয়া যেত। এই টাকা থাকলে অন্তত নতুন দুশোটি স্কুল বিল্ডিং তৈরি করা যেত, এমন পরিমাণ টাকা খরচ করেছে এরা সিট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এটা দুশো কোটি টাকার বেশি।
সম্প্রতি রাজ্য জুড়ে একের পর এক যে ঘটনাগুলি ঘটে চলেছে, সেখানে একটা প্রশ্ন বারবার উঠছে বিশেষজ্ঞ মহলে, তবে কি এই রাজ্যের অর্থনীতি একেবারেই ডুবতে বসেছে? কি চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী? বিভিন্ন মহলে এই প্রশ্ন ওঠার কারণ হিসেবে বলা হচ্ছে, প্রতিনিয়ত যেভাবে এক একটি ঘটনা প্রকাশ্যে আসছে তাতে এটাই প্রমাণিত হয় যে ভবিষ্যতে ভারতের আঠাশটি রাজ্যের মধ্যে এই পশ্চিমবঙ্গ দুর্বল আর্থিক ব্যবস্থায় সবার উপরের তালিকায় থাকবে। এই ধরনের ইঙ্গিত বারে বারেই পাওয়া যাচ্ছে। এছাড়া ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী যে কাজগুলি করে যাচ্ছেন তাতে পরবর্তী বেশ কিছু বছর সাধারণ মানুষ যে আর ঘুরে দাঁড়াতে পারবে না তা স্পষ্ট হচ্ছে বলেই দাবি করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু এখন প্রশ্ন বিভিন্ন মহলে, কেন এই ধরনের দাবি করা হচ্ছে? এর উত্তরে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্তগুলি নিচ্ছেন তার মধ্যে প্রথমত, বাম আমল থেকে তৃণমূল আমল পর্যন্ত শিল্পের স্বার্থে যে উৎসাহ ভাতা বা ছাড় শিল্পপতিদের দেওয়া হতো, সেই উৎসাহ ভাতা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্তের কারণ হিসেবে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল, বৃহত্তর জনস্বার্থের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থাৎ সারা দেশে বিভিন্ন রাজ্য যেখানে নিজেদের শিল্পকে বাঁচিয়ে রাখতে, শিল্পপতিদের উৎসাহ ধরে রাখতে ভাতা প্রদান করছে, সেখানে পশ্চিমবঙ্গ এতদিন পর্যন্ত শিল্পপতিদের যেটুকু ভাতা দেওয়া হতো সেটুকু প্রত্যাহার করার সিদ্ধান্ত নিচ্ছে। এবার সরকারের তরফ থেকে যে বৃহত্তর জনস্বার্থের কথা বলা হচ্ছে, সেই জনস্বার্থ সম্বন্ধে প্রতিবেদনে দাবি করা হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রকল্প, অর্থাৎ তার মধ্যে অন্যতম লক্ষ্মী ভাণ্ডার চালু রাখা। অর্থাৎ বিশ্লেষকরা দাবি করছেন, শাসক থেকে বিরোধী সকলের পাখির চোখ ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের আগে শাসক দলকে তাদের এই জনমুখী প্রকল্পগুলিকে ধরে রাখতেই হবে এবং লক্ষ্মী ভাণ্ডারের অনুদান দরকার পড়লে বৃদ্ধি করবে রাজ্য সরকার। শুধু ঘোষণাই নয়, সেটি বাস্তবায়িত করতে হবে, তবে যদি নিজের জায়গা কিছুটা শক্ত করা যায় রাজ্য সরকারের। আর সেই পদক্ষেপই গ্রহণ করেছে রাজ্য প্রশাসন। এই প্রকল্পের টাকা বৃদ্ধি করতে হলে, এই প্রকল্প চালু রাখতে হলে রাজ্যের কোষাগারে টান পড়তে দেওয়া যাবে না। আর কোষাগার ভরাতে পরিকল্পনা করা হলো রাজ্যের শিল্পায়নের স্বার্থে যে উৎসাহ ভাতা দেওয়া হয় তা প্রত্যাহার করা হবে। আর এবার রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার নির্দেশ এলো শীর্ষ আদালতের তরফে।
হাইকোর্টের রায় অনুযায়ী যেটা বকেয়া তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিলিজ করতে বলেছে Supreme Court, subject to the result of S L P. July মাসে মামলা শুনানি হবে। ডিএ মামলায় এক ধাপ তো আমরা ডেফিনেটলি এগোলাম, মানে কুইকলি আমরা রেসপন্স পেলাম এবং এগোলাম। আগামী দিনে যাতে পুরোটা নিয়ে লড়াই করা যায় এবং আইনি অধিকার যেটা কর্মচারীদের সেটা প্রতিষ্ঠা হয়, সেই লক্ষ্যে আমাদের লড়াই করতে হবে।
রাজ্য সরকারি কর্মীদের স্বস্তির নির্দেশ দিল শীর্ষ আদালত। শুক্রবার ডিএ মামলায় অবশেষে খুব অল্প সময়ের জন্যই শুনানি হয়। তার মধ্যে প্রথমে আদালত রাজ্যকে বলে পঞ্চাশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে, কিন্তু তারপর রাজ্যের অনুনয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ এখনই দিতে হবে। এদিন অন্তর্বর্তী নির্দেশে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছে, ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার এবং পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ তিন মাস অর্থাৎ অগস্টের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্যকে।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজকে ডিএ মামলা সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সেখানে কতদিন যেমন ফিফটি পার্সেন্ট রিলিজ করতে বলেছিলেন, রাজ্যের আইনজীবী বললেন যে সেটা একটা ক্যাটাস্ট্রফি হবে রাজ্যের ক্ষেত্রে, যেটা সম্পূর্ণরূপে ভুল, কারণ এর থেকে অনেক বেশি খরচা বিভিন্ন শ্রী প্রকল্পে রাজ্য সরকার করে চলেছে। যাই হোক, তারা মিথ্যা বলেছেন, কিন্তু জাজরা বলেছেন তখন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে, এরপরে বাকিটা ডিসিশন হবে এবং জুলাই মাসে শুনানির দিন রেখেছেন। আমরা মানে আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে এবং জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা আমরা দেখতে পেয়েছি।
তবে প্রথমেই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঞ্চাশ শতাংশ রাজ্যকে দেওয়ার নির্দেশ দেওয়ায় আদালতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তীব্র বিরোধিতা করে বলেন, এটা বিপুল অঙ্কের টাকা, এখনই বকেয়া মহার্ঘর পঞ্চাশ শতাংশ দিতে হলে রাজ্যের কোমর ভেঙে যাবে। তাছাড়া তিনি ব্যাখ্যা দিয়ে বলেন, মহার্ঘ ভাতা কোনো সাংবিধানিক অধিকার নয়, এখনই বকেয়া ডিএর পঞ্চাশ শতাংশ দেওয়া প্রায় অসম্ভব। এরপর শীর্ষ আদালত জানায়, এখনই বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে, এরা আপনাদের কর্মী, ফলে অসুবিধার কোনো কারণ নেই, জানান বিচারপতি সঞ্জয় কারল। প্রসঙ্গত, বর্তমানে রাজ্য সরকারের কর্মচারীরা আঠেরো শতাংশ ডিএ পান। কেন্দ্রীয় সরকারি কর্মীদের বর্তমান ডিএর হার পঞ্চান্ন শতাংশ। গত অর্থবর্ষে রাজ্য সরকারি কর্মীদের ডিএর হার ছিল চোদ্দ শতাংশ। এরপর নতুন অর্থবর্ষ থেকে চার শতাংশ ডিএ বাড়ানো হলো। বিশ্লেষকরা বলছেন, সুপ্রিম রায়ের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিতে রাজ্য প্রশাসনকে আবার কোন নতুন পরিকল্পনা শুরু করতে হয়, এখন সেটাই দেখার। Bureau report, news Bartaman.